গুড মর্নিং। সকালবেলা উঠেছি, গুড মর্নিং বলাটা একটা ওই বলে না প্রবাদ বাক্য, তাই সকালবেলা উঠেই কিন্তু এই পোষ্যদের সাথে দেখা হলো। সচরাচর এই পোষ্যরা এদিকে আসে না, তবে কারো না কারোর বাড়িরই পোষ্য এদিকে একটি বাড়িতে পোষা হয়, তো এখান থেকে মাঝে মধ্যে ঘুরতে আসে। তো এদিকে যখন আসে তখনই আমরা বেশ দেখার জন্য উৎসাহী হয়ে পড়ি। আগে তো প্রায় দেখতে পেতাম, আমাদের এদিকে আসতো, তবে এখন আর দেখতেই পাই না গরু বাছুরদের। আজকে অনেকদিন পর দেখতে পেলাম, সকালবেলা উঠে মনটা একটু ভালো লাগলো। আসলে ওরাও তো আমাদের অংশ, সমাজের অংশ, ওদেরকে দেখলে মনটা ভালো হয়ে যায়। ব্যাস এইসব করতে করতেই দুপুর হলো। আজকে আর তেমন কিছু হয়নি, তাই খেতে বসে গিয়েছিলাম। আজকে ছিল ভাত, ডাল, লাউয়ের খোসা ভাজা, সয়াবিনের সবজি, সেই দিয়ে খেতে বসে গেলাম। প্রথমে একটু ডালটা দিয়ে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা, এই দিয়ে খাওয়া দাওয়া করছি। একটা কথা তোমাদেরকে বলি, দীপ্তিদি অর্থাৎ যাদের বাড়ি আমি সবসময় যাই, তার জীবনে একটা বিশাল বড় ক্রাইসিস হয়েছে, যে ক্রাইসিসের কথা তোমরা নেক্সট ভিডিওতেই জানতে পারবে। তার জীবন থেকে সবটা মুছে গেছে। একটা ছোট্ট বাচ্চা তার প্রিয়জনকে হারিয়েছে, দীপ্তিদি নিজের জীবনের সবচেয়ে বড় অংশকে হারিয়ে ফেললো। তাই সব থেকে কঠিন সময় বোধহয় চলছে উনি। আমারও মনটা খুব খারাপ, কিন্তু ভিডিও তোমাদের কাছে দিতেই হবে, তাই দিচ্ছি রোজ। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, তোমরা যেভাবে আমার মা চলে যাওয়ার পরে, আমি একা হয়ে যাওয়ার পরে আমার পাশে দাঁড়িয়েছিলে, দীপ্তিদির পাশে তোমরা তেমনভাবে দাঁড়াও। তোজো অ্যান্ড ফ্যামিলি, যেটা আমার চ্যানেলের ফিচার চ্যানেলে রয়েছে, সেখানে যাও, একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও, যাতে ওনার চ্যানেলটা মনিটাইজ হয়, উনি যাতে এখান থেকে দুটো ইনকাম করতে পারে, ছোট্ট একটি দুধের শিশু 2.5 বছরের, তাকে নিয়ে বাঁচতে পারে, কারণ ওনার জীবনে আর কিছুই নেই, সব কিছু শেষ হয়ে গেল। তাই ওই বাচ্চাটার মুখ চেয়ে যাতে বাঁচতে পারে ভালোভাবে, সেটার দায়িত্ব কিন্তু আমি তোমাদের ওপরে দিলাম। হ্যাঁ, অনেকগুলো কথা বলতে বলতেই রাত্রের খাবার কি খাবো ভাবছিলাম, রুটি আনতে গিয়েছিলাম, তবে রুটি আর পেলাম না। আর যে নুডলস চাউমিন বলে থাকি সেটাও ছিল না। তখন ভাবলাম যে মোগলাইটাই নিয়ে নিই। এখানে মাত্র 60 টাকার যে মোগলাই দেয় বিশাল বড়, তার মধ্যে 12টা পিস হয়, বুঝতে পারছো তো, প্রচুর বড় একটা হিউজ পিস। সাথে দিয়েছিল আলুর তরকারি। আর এই আলুর তরকারিটা আমার বেশ ভালো লেগেছে, কারণ কোনো ঝাল নেই, বেশি তেল মশলা ছিল না, যার জন্য আমার এটা সবথেকে বেশি ভালো লেগেছে। দুটো কেচাপ দেওয়া হয়েছিল এবং তার সাথে সাথে দেওয়া হয়েছিল কিন্তু স্যালাড। স্যালাডের মধ্যে ছিল অনিয়ন আর শসা। শসাকে ইংলিশে কী বলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমি জানলাম কিন্তু তোমাদেরকে জানানোর চেষ্টা করিনি। তোমরা যারা যারা জানো অবশ্যই আমাকে করো তো কমেন্টে, আমি দেখবো কজন জানে। এই নিয়ে রাত্রে খাবারটা বসে পড়লাম খেতে। পরের দিন অর্থাৎ আগামীকাল দীপ্তিদির যে মানুষটি চলে গিয়েছে তার কাজ, তো সেই মানুষটির কাজের জন্য ফটোটা বার করতে গিয়েছিলাম যখন সেই মানুষটার, তখন খুব কষ্ট লেগেছিলো, মনের ভেতরটা খুব খারাপ লাগছিলো, কারণ সেই মানুষটার সাথে আমিও বেশ কিছুদিন কথা বলেছি, গল্প করেছি, আড্ডা মেরেছি। সে মানুষটা আজ আর নেই, এটা কখনো ভাবতে পারিনি, আমি নিজের মন থেকে মানতে পারছি না। তাহলে সেই মানুষটার সিচুয়েশানটা কী হতে চলেছে বা কী সিচুয়েশানে সে রয়েছে সেটা তোমরা একবার ভেবে দেখো। অবশ্যই তার চ্যানেলে ভিডিও আসবে, তাকে একটু মেন্টালি প্রিপেয়ার হতে সময় দাও, আমাকেও যেভাবে তোমরা দিয়েছিলে। আমি তো যখন থেকে ভিডিও দেওয়া স্টার্ট করি, আমার মা মারা যাওয়ার কিছুদিন পর থেকে, তারপর থেকে তো ব্যাক টু ব্যাক ভিডিও দিয়ে আসছি, কখনো বন্ধ করিনি।
সেইটুকু টাইম ওনাকে দাও। আসলে আমি একটু একটু করে মেন্টালি প্রিপেয়ার হচ্ছিলাম যে আমার মায়ের এমন কিছু হতে পারে, তবে উনি এরকম কিছু ভাবেনি। পরদিন সকাল হয়েছে, আমাদের বাড়িতে কাজ শুরু হয়েছে। হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম কাজ হবে, কাজ হবে। কিসের কাজ হবে বলো তো? আমাদের বাড়িতে কাজ হচ্ছে বাউন্ডারির কাজ। আমাদের বাড়িটি ভাগ হয়ে গিয়েছে, যেখানে আমাদের অংশটা বেরিয়ে এসেছে এবং সেটা অনেক অনেক কষ্ট করে, অনেক যুদ্ধ করে, লড়াই করে, রক্ত ঝরিয়ে আমাদেরকে সেটা পেতে হয়েছে এবং সেই অধিকার পেতে আমরা সক্ষম হয়েছি। তাই খুব আনন্দের সাথে আজকে কাজ শুরু হয়েছে। আজ রেজাল্টের কথাও তোমাদেরকে নেক্সট একটা দুটো ভিডিওর পরেই আমি হয়তো জানাবো। তোমরা শুধু আমার চ্যানেলে চোখ রেখো, দেখতে থেকো। তো এখনও রেজাল্ট বেরোয়নি, যখন আমি এই ভিডিওটা করছি। খেতে বসার আগে এটা দেখালাম যে আমাদের কতটা গাঁথনি হয়ে গিয়েছে আর বাকিটুকু হচ্ছে। এটা সামনের দিকে হচ্ছে এবং সাইডের পোর্শনটা পরে হবে। তারপরে খেতে বসে গেলাম, দিদি দেখতে পাচ্ছ খাবার ভাগ করে দিচ্ছে। একটা কথা বলি, দীপ্তি দিতে বাড়ি গিয়েছিলাম, অলরেডি কাজ হয়ে গিয়েছে, তবে কাজের ভিডিওটা পরে আসছে। আমাদের বাড়িতে ভাত সত্যি নষ্ট হয়ে গিয়েছিলো। দিদি বললো যে আমি আর এই মুহূর্তে যাবো না, কারণ টেনশন হচ্ছে রেজাল্টটা কী হবে, রেজাল্টটা জেনে তারপরেই যাবো একেবারে বাড়িতে। ভাগ্নে ছিল অলরেডি। তো আমরা 12টা 12:30 নাগাদ জলমুড়ি খেয়েছি। তখন ওই ফোনটা চার্জ হচ্ছিলো বলে তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারলাম না, সরি টু সে। বাট আমি তোমাদেরকে একটা কথা বলি, তারপরে আমরা 2টো নাগাদ দীপ্তি দিদি বাড়ি যাই। আমি স্নান করে গিয়েছিলাম, তখন দিদিকে বললাম যে যা ভাত আছে আছে, নাহলে আমি মুড়ি দিয়ে খেয়ে নেবো, কারণ আমার যা টেনশন হচ্ছে এই মুহূর্তে ভাত বসানোর মতো সিচুয়েশান নেই। তো রেজাল্ট নিয়ে একটু টেনশন হচ্ছিলো স্বভাবতই, কারণ যে সিচুয়েশান আমি পরীক্ষা দিচ্ছি তোমরা সকলেই জানো আমার মা নেই। আমি মেন্টালি কতটা ট্রমার মধ্যে চলে গিয়েছিলাম, শুধুমাত্র ভিডিও ওই করছিলাম, এইভাবেই তোমাদেরকে দিচ্ছিলাম। আর আমার ভিডিওতে এমন কিছু এডিটিংও থাকে না, তোমরা দেখে বোধহয় বুঝতেই পারো, খুব সাধারণ নিম্ন মানের হয়তো ভিডিও হয়ে থাকে। তোমরা অনেকে কমেন্টেও জানাও দাদা একটু ইমপ্রুভ করো, কিছু করার নেই আমার। তো এবার আমি তোমাদেরকে কিছু কথা বলি, সেটা হচ্ছে কি, তখন আমরা দীপ্তি দিদি বাড়ি গিয়েছিলাম, তো ওরা যেহেতু ভাত খাবে না, তো তাই জন্য আমাকে কী করেছিল, ওদের যে গামলি করে ভাত হয়েছিল আগের দিনে ফ্রিজে ছিল, বললো নিয়ে চলে যা। তো সেই ভাতটাই নিয়ে এসেছি, সেই ভাতটাই কিন্তু আমরা বেড়ে খাচ্ছি। তো দিদিও ছিল, আমিও ছিলাম, ভাগ্নে ছিল, সবাই মিলে অল্প অল্প করে মিলেমিশে খেয়ে নিয়েছি। একটা কথা প্রবাদ চালু আছে বাংলায়, যদি হও সুজন তবে তেঁতুল পাতায় নজন। হ্যাঁ, আমরা সেইভাবেই চলি। আমরা যদি একটা দানাও আসে, সেই দানাটাকে যদি 3 টুকরো করা যায়, 3 টুকরো করেই আমরা প্রত্যেকে মিলেমিশে খাই। এটাই আমরা ছোটো থেকে শিক্ষা পেয়েছি যে প্রত্যেককে মিলেমিশে খাবে, ভাই বোনে কোনো রকম যেন বিবাদ, কোনো রকম দ্বন্দ্ব না থাকে। হ্যাঁ, ছোটোবেলায় সে দ্বন্দ্ব তো ছিলই, সেই দ্বন্দ্বটা আমার মনে হয় নিতান্তই ছেলে মানুষই, ছেলেবেলায় শৈশবে ওই দ্বন্দ্বটা কখনো আভ্যন্তরীণ হিংসায় প্রকাশ পায়নি। তো সেই জন্য আমি বলছি, কঠিন পরিস্থিতিতে দিদির পাশে কতটা থাকতে পারবো আমি জানি না, তবে আমি দীপ্তিদির পাশে যতটা সম্ভব থাকার চেষ্টা করব। আমরা ভাই বোন যেরকম মনে করি, ওনাকেও আমি একটা দিদিই মনে করি, আমার দিদির থেকেও বড়, আমার দিদিও তাকে দিদি মনে করে। তো দিদি সেখানেই গিয়েছিল খেতে বসার আগে, সেখান থেকে আমরা তাই জন্য খাবারটা নিয়ে এলাম কিছুটা। তো সেখানে গিয়ে অনেকটা চেষ্টা করলাম মানুষটার সাথে একটু কথা বলার। আসলে এই সময় যদি সে একা থাকে, একাগ্রতায় চলে যায়, তাহলে আরও খারাপ লাগবে। সে যদি একটু সকলের সাথে মিলেমিশে থাকে, তাহলে হয়তো তার জীবনটা একটু অন্যরকম হতে পারে আর কি। তো সেটাই আমরা চেষ্টা করছিলাম যে সে মানুষটা যাতে সবার সাথে হেসে খেলে থাকে, একটু কথা বলে, আগের মতো আবার ফিরে আসে। সময় লাগবে, কিন্তু ঠিক সে পারবে আমার মনে হয়। খাওয়া দাওয়া মিটলো।
চলে গিয়েছে ইতিমধ্যে রাজমিস্ত্রি, এদিকে বালতি আর সমস্ত জিনিসপত্র রেখে, আর এগুলোকে চাপা দিয়ে দিয়েছে, কারণ এর মধ্যে আমাদের এখানে কুকুরের উৎপাতটা কিন্তু ভীষণ পরিমাণে। তো এখানে বেশ কয়েকটা বালির বস্তা শেষ হয়ে গিয়েছে, আর এদিকে এতটাই কাজ হচ্ছে, মানে সামনের দিকের ফ্রন্ট পোর্শনটা মোটামুটি কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ কিছুটা জায়গাতে দেওয়া রয়েছে চাপা। এখানে বলেছিল একদিকে পিলার দেওয়া হবে না, তবে আমি বললাম দুদিকেই পিলার দেওয়া হোক, কোনো অসুবিধা নেই, এইভাবে দিলেই বোধহয় ভালো লাগবে। তবে সেইভাবেই করেছি, তোমরা কিন্তু দেখে বলো কেমন লাগছে। সামনের পোর্শনটা এটা হয়ে গেছে, আর সাইডের পোর্শনটা মেন যেটা পুরো বাউন্ডারিটা উঠবে সেটা কিন্তু কাল থেকে কাজ শুরু হবে। সেটার জন্য কাল থেকে খোঁড়া শুরু হবে, মাটি খোঁড়া, ভিত যেটা বলে থাকি আমরা, তারপরে বাকি কাজটা হবে। দেখো তো তোমাদের কেমন লাগছে। আমার মনে হয় খুব ভালো লাগছে। এই জায়গাটা গেট বসাবো, আর ওপরে পিলার, আর চারিদিকে কিন্তু আমি গাছে গাছে ভরিয়ে দেবো। হ্যাঁ, এই সময় সবুজের ভীষণ দরকার, আমিও সেটাই চেষ্টা করব। দেখো ভেতরে এরকমভাবে ডিঙিয়েই আসতে হচ্ছে এই মুহূর্তে, কারণ যে ভিতটা দেওয়া হয়েছে সেটার মধ্যে বারবার পা দিলে সেটা ভেঙে যেতে পারে। সকালবেলা কিন্তু আমরা প্রচুর ইট বয়েছি, আমি আর দিদি খুব কষ্ট করে সকাল সকাল উঠে একেবারে না খেয়ে, তো সেটারই কিছুটা ইট এখানে এখনও রয়ে গেছে। আমরা ভেবেছিলাম আরও ইট লাগবে বোধহয়, তবে লাগেনি এবং বেশ কিছু ইট বেঁচে গিয়েছে। যদি সাইডের কাজ হতো তাহলে কিন্তু আরও লাগতো। তো এবারে আমি এখানটা যে জামা কাপড় দুটো, প্যান্ট আর গেঞ্জিটা ছিল, আমি আজকে স্নানও করেছি অনেক দেরি করে, জানো তো, প্রায় 1:30টার পরে স্নান করেছি। তো তখন আর জামা কাপড়গুলো দিয়েছিলাম, তবে আজকে সেরকমভাবে রোদ নেই, তাই জন্য আর শুকোলোও না। এগুলোকে নিয়ে আবার ঘরের দিকে এগোচ্ছি, মোটামুটি কাজ এদিকে শেষ হয়ে গিয়েছে, আবার সন্ধেবেলা বেরোতে হবে জানো তো, রড আর বেশ কিছু জিনিস আর সিমেন্ট বালির কিছু অর্ডার আরও এক্সট্রা আসতে হবে, না আনলেই নয়, তো সেগুলোর জন্য একটু অর্ডার দিয়ে আসতে হবে। আর বেশ কিছু রড, কিছু তার আর বেশ কিছু জিনিস কিনতে দিয়েছে, সেগুলো কিনবো। সেগুলো লিস্টগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই জানাবো। আর এই পাঁচিল দিতে বা বাউন্ডারি দিতে টোটাল কত খরচ পড়লো একটি ভিডিওতে তোমাদেরকে আমি অবশ্যই জানাবো যে কত খরচ পড়লো, কীভাবে কতটা কী করলাম, কতটা বালি নিলাম, কোথা থেকে ইট নিলাম, তোমরা জানো পুরনো ইট নিয়েছি। তো তারপরে এই যে জামা কাপড়গুলো মিলে দিলাম, এদিকে ফ্যানটা চলছিলো, ফ্যানটাকে অফ করে দিই, আর ফ্যানটাকে অফ করে দিলাম। আর তারপরে একটু ঘরের দিকে এসেছি, হঠাৎ করে দেখি বাইরে থেকে কিছু একটা ডাক দিচ্ছে, মানে আমাকেই বোধহয় ডাকছিল বলতে পারো। তো এদিকটা দেখাচ্ছিলাম, ঘরবাড়ির অবস্থা একটু খারাপ। ওই দেখো, ওই ছোট্ট বাচ্চাটি কিন্তু আমাকে ডাকতে এসেছে। হ্যাঁ, ওরা প্রায়ই আসে, তবে এই ভিড়টা হয়ে গিয়ে না ওরা দেখছিল। আর এরা দুজন তো খুব খেলতেই থাকে সবসময়, ওরা খেলতে থাকুক, আর কি বলবো। তোমাদেরকে অনেক অনেক শুভকামনা জানাই, তোমাদের অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা আর আমার মায়ের আশীর্বাদের জন্যই হয়তো এই সব কিছু পেরেছি, এই বাড়িটা আমি ভাগ করতে পেরেছি। তবে একটা ক্রাইসিসের মধ্যেই চলে এলো, এত কিছু সুখের মধ্যেও এক ফালি দুঃখ চলে এলো। তবে যা আজকে সম্পন্ন হয়েছে বাড়িতে সব তোমার জন্যই মা, ধন্যবাদ তোমাকে।